রমজান ইফতারিতে প্রতিদিন একই ধরনের খাবার খেতে খেতে একঘেয়েমি লাগে, তখন একটু ভিন্ন স্বাদের ভিন্ন কিছু খেয়ে নিলে সবারই খুব ভালো লাগে। বাচ্চা থেকে বড় শুরু করে সবারই খুব বেশি পছন্দের খাবার হচ্ছে তান্দুরি চিকেন। আর তান্দুরি চিকেন হলে তো অবশ্যই নান লাগবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমি যেভাবে তান্দুরি চিকেন আর নানটা তৈরি করি তাই আমি আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখানে মেয়োনিজটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। এখন এখানে হোটেল স্টাইলে যেমন তান্দুরি চিকেনের সাথে একটু সালাদের সাথে সস আর মেয়োনিজ দিয়ে সার্ভ করা হয়, তাই মেয়োনিজটা তৈরি করে নিয়েছি। আবার মেয়োনিজের সাথে সসটাও যদি একসাথে মিক্স করে দিই তাও এক ধরনের মজার। প্রথমে আমি নান তৈরির প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এখানে আমি তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, তারপর এক চামচ লবণ, দু চামচ চিনি আর একটা ডিম আর দু চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। এগুলোকে এখন ভালো করে মেখে নিব আর হালকা কুসুম একটু গরম পানি দিয়ে দিব। এখানে আমার টোটাল দু কাপের মতো গরম পানি লেগেছে। পানিগুলো দিয়ে ভালো করে মথে নিব আমি। এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে রুটিগুলো বা নানগুলো সুন্দর হবে, সফট হবে। ভালো করে মেখে নিয়ে এখন আমি এখানে একটু তেল মেখে দিয়ে তারপর এটাকে আমি রেস্টে রেখে দিব। একটু গরম জায়গায় রাখবো যাতে এটা ফ্লাফি হয়ে ওঠে। তারপর এটাকে আবারও ভালো করে মেখে নিতে হবে। এখন এখানে ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি আর সাথে একটু সয়াবিন তেলও মিক্স করে দিব। তারপর এখানে চিকেন যেগুলো আমি রোজার আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তান্দুরি চিকেন, তান্দুরি মশলা দিয়ে ওই সবগুলোই আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। একে একে সব কিছু ফ্রাই করে নিব।
চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়ে আমি চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি, না হয় উপরের পাটটা পুড়ে যাবে আর ভিতরে চিকেনটা কাঁচা থেকে যাবে। এপিট ওপিট করে উল্টে দিচ্ছি কিছুক্ষণ পর পর। চিকেনগুলোকে এখন আরও একবার উল্টে পাল্টে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে আসছে আর দুই সাইডেই খুব ভালোভাবে ফ্রাই হয়ে গিয়েছে। তারপর আমি আরও কিছুক্ষণ রাখবো, চুলার আঁচ কমিয়ে দিয়ে আরও একটুখানি এটাকে ভালো করে সিদ্ধ করে নিব বা ফ্রাই করে নিব। এই তো খুবই সুন্দর ঘরেই তৈরি হয়ে গেল তান্দুরি চিকেন। বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দের খাবার। বাইরে থেকে আর চড়া দামে না কিনে ঘরেই থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঘরেই তৈরি করে ফেলা যায় মজাদার তান্দুরি চিকেন। এখন এখানে আমি নানটি তৈরি করে নিচ্ছি, আর রুটি তৈরির অত প্রসেসিং দেখালাম না। তো এখানে রুটিটি দেখেন কতটাই ফুলকো হয়ে উঠেছে, একেবারে সফট নরম তুলতুলে, একেবারে ফুলে ফেপে উঠেছে পুরোটাই, একেবারে ফুলকো ফুলকো নরম রুটি বা নান। একে একে সবগুলো নান তৈরি করে নিলাম। এই তো এতটাই সফট ছিল, খুবই মজার ছিল। এখন আমি তান্দুরি চিকেন যেটা তৈরি করে নিয়েছি, এটাতে একটু বারবিকিউ ফ্লেভার দেওয়ার জন্য আমি একটা কয়লাকে গরম করে এখানে একটুখানি তেল দিয়ে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম, যাতে কয়লার ফ্লেভারটা চিকেনে চলে আসে, একটুখানি বারবিকিউ একটা ফ্লেভার আসে। এই তো তৈরি হয়ে গেল tandoori chicken with naan আর ঘরের তৈরি মেয়োনিজ আর সালাদ। বাইরে থেকে চড়া দামে না এনে বাসাতেই তৈরি করে ফেলা যায়। ঘরে থাকা অল্প কিছু উপকরণ বা মশলা দিয়েই এই তান্দুরি চিকেনটি তৈরি করে নিয়েছি। বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের খাবার, আর ঘরের তৈরি যে কোনো জিনিসই খুবই মজার। ধর্মী একটি ইফতার অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।